আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? যারা আমার মতো অনেক স্বপ্নবিলাসী, তাদের আসলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। যেমনটা আমি খুব ভোরে ঘুম থেকে উঠে পড়তে বসে গেলাম নামাজ শেষে। এখন খুব ভোর, সবাই ঘুমাচ্ছে, তাই আমি খুব বেশি লাইটও জ্বালাতে পারছি না। তো সবার প্রথমে আমি বিসিএস এর কোশ্চেন ব্যাংক নিয়ে আমার একেবারে নতুন করে পড়াশোনা শুরু। আমি যদিও আগে একটু পড়েছিলাম কিছুটা, তো মাঝখানে অনেক গ্যাপের কারণে আর পড়া হয়নি। তো এখন আবার শুরু করলাম। প্রথমে আমি বিসিএস এর কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করব। এখন সময় হচ্ছে পাঁচটা নয়। তো আমি প্রথম দিকে একটু অল্প অল্প করেই পড়বো, যেহেতু অনেক বড় গ্যাপ আমার। যাই হোক, আজকে প্রথম দিন আমি শুধু ম্যাথ থেকে দুইটা কোশ্চেন সলভ করব, মানে দুইটা ইয়ারের। আর আন্তর্জাতিক যে সাধারণ সাধারণ জ্ঞানের যে আন্তর্জাতিক পার্টটা আছে সেখান থেকে আমি দুইটা সলভ করব। ভালো মতো সলভ করতে গেলে, ব্যাখ্যা সহ পড়তে গেলে বেশ অনেকটা সময় লাগে। আর যেহেতু আমাকে ভালো মতোই পড়তে হবে, একটু একটু পড়ে গেলে তো হবে না। সো আমি প্রথম দিন অল্প পড়াটাকে একটু ভালো সময় নিয়ে পড়ব। আমার কাছে মনে হয় সব সময় কোয়ান্টিটির থেকে কোয়ালিটিটা মোস্ট ইম্পর্ট্যান্ট। যাই হোক, আজকে আমি বিসিএস এর প্রশ্ন সমাধানে ম্যাথ পার্টে বিয়াল্লিশ এবং একচল্লিশতম বিসিএস এর কোশ্চেনগুলো সলভ করব। আর ফার্স্টে হচ্ছে আমি যেগুলো পারি সলিউশন দেখে দেখে আমি সেগুলো করে ফেলবো, আর যেগুলো পারি না সেগুলো আমি ইউটিউব থেকে হেল্প নিব। ব্যক্তিগতভাবে আমার এই এই ভাইয়াটার ম্যাথ সলিউশন খুবই ভালো লাগে, খুব ইজি করে বোঝায়, খুব অল্পতেই বোঝা যায়। আমি যেহেতু নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, তো আমার কাছে একটু কঠিনই লাগে। পড়তে পড়তে আমার ক্ষুধা লেগে গেল, আমি নাস্তা নিয়ে আসলাম। নর্মালি আমি এত সকালে খাই না, তারপর আজকে পড়তে পড়তেই মনে হলো যে ক্ষুধা লেগে গেল বেশি। তো ম্যাথটা আমি সলভ করলাম, আমি জাস্ট একটা শেষ করেছি বিয়াল্লিশতমটা। তো এখন আমি একটু চেঞ্জ করে জিকেটা পড়বো, কারণ এক সাবজেক্ট বেশিক্ষণ পড়তে আমার আর ভালোও লাগে না। তো জিকেটা শুরু করলাম। জিকেও আমি নর্মালি সব একটানা পড়ি না, কিছু কিছু যেগুলো হচ্ছে মানে ট্র্যাডিশনাল জিকে সেগুলো আমি একসাথে পড়ি, আর যেগুলো সাম্প্রতিক সেগুলো আমি একটু স্কিপ করি। ব্যাখ্যা সহ পড়লে বেশ অনেকটা সময় লেগে যায়। এর মধ্যে সকাল হয়ে গেল, বাইরে আলো ফুটে গেল, একটু বারান্দায় হাঁটাহাঁটি করলাম। এই নিস্তব্ধ সকালটা আসলে উপভোগ না করার করলেও ভালো লাগে না। এর মধ্যে আমার আমার আব্বাজানও উঠে গেল ঘুম থেকে। সে সাধারণত খুব ভালোই ঘুমায় সকালের দিকে মাশাল্লাহ, বাট আমি না থাকলে সে সাথে সাথে উঠে যাবে। তো ভাবলাম যে ঠিক আছে, তার পাশে বসে বসে আমি একটু করি, দেখি কতটুকু পড়া যায়। এর মধ্যে সারা দিন আমার অনেক কাজ থাকে বাসায়, তো কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই পড়ার চেষ্টা করি। বাবুকে খাওয়াচ্ছিলাম আর একটু জিকেটাও দেখছিলাম। তো আজকের দিনের পড়া আমার মোটামুটি কমপ্লিট, খুব ভালোভাবে না হলেও কমপ্লিট। আল্লাহ হাফেজ, thanks for watching.